হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন সময় হয়েছে মানে অনেকটাই, 12টা বাজতে যাবে আর কি। তো পুরো সকাল থেকে না অনেক কাজ ছিল, তো হাজব্যান্ডের জন্য রান্না করলাম, তারপরে আমরাও একটু আধটু নাস্তা করে নিলাম। হাজব্যান্ড অফিস গেল, তারপরে হচ্ছে এখন রেডি হচ্ছি, একটুখানি মার্কেটে যাব। মার্কেটে যাব বলতে শাড়ি কিনতে। আসলে যেহেতু সামনেই সরস্বতী পূজা, আর হাজব্যান্ডেরও না টাইম নেই, তো যেহেতু অ্যানিভার্সারিও সামনে আছে, তো ভাবছি তখনই একসাথে গিয়ে কিনবো। আজকে মানে সরস্বতী পুজোর দিন পরার মতো একটা শাড়ি দরকার, তো সেই জন্য নিতে যাব। আর আমার মেয়ের জন্য তো হেভি কিছু কিনবো না, একটা গেঞ্জি প্যান্ট নেবো ওর জন্য। আর পরে ওর পাপা মানে ওর পাপার সাথে গিয়ে আর মানে আরও যদি কিছু নেওয়ার থাকে তো সেটাই নেব। তো আমার মেয়েকেও রেডি করে দিচ্ছি, আর হচ্ছে ক্রিম লাগাচ্ছি, আর একটুখানি কাজলও দিয়ে দিচ্ছি চোখে। আসলে আমি একটুখানি তাড়াতাড়ি ভয়েস দেওয়ার চেষ্টা করছি এখন, মানে যখন আমি ভয়েসটা দিচ্ছি আজকে চারিদিকে মাইক বাজছে, তো মাইকটা একটুখানি অফ হয়েছে আর আমি এই ফাঁকে ভয়েসটা দিয়ে নিচ্ছি।
আমরা ঘুরতে যাচ্ছি, এখানে প্যান্ডেল হচ্ছে, হাবি প্যান্ডেল আর হ্যাঁ, সরস্বতী পূজা হয়।
হ্যাপি প্যান্ডেল ডে না সরস্বতী পূজা। তো বন্ধুরা, সকাল থেকে কিন্তু আমি কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ একটুখানি বাইরে যাবার তাড়া রয়েছে। তো তাড়াতাড়ি করে মানে মার্কেট থেকে ফিরে এসে খাওয়া দাওয়া করতে হবে, যেহেতু মেয়েকে সঙ্গে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, সেই ভেবেই কিন্তু সকাল থেকে আর ক্যামেরা অন করিনি, একেবারে রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এরপর আমরা বেরোবো, আর সময়ও কিন্তু বেশ অনেকটাই হয়ে গেছে, 11টার মতো বাজে, না এখন 12টা বাজতে 5 মিনিট বাকি। তো চলো।
আজকে সরস্বতী পুজোর ভিডিওটাই দেওয়ার কথা ছিল, আসলে দিতে পারলাম না, কারণ একদিন আগে আমার একটুখানি গ্যাপ হয়ে গেছিলো, তো সেই জন্য মানে একদিন লেট হয়ে গেল। আর গ্যাপ হয়ে গেছিলো বলতে কোনো একটা প্রবলেম হয়েছিল, যার জন্য ভিডিওটা প্রসেসিংয়ের সময় না আটকে গেছিলো, তো সেই জন্য দেওয়া হয়নি। আর দেখতে পারলে আমি এখন পার্লারে ঢুকছি, তো পুরোটা শেয়ার করতে পারবো না বন্ধুরা, কম কম করে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন এলাম হচ্ছে রিয়া স্টোরে, তো সামান্য কিছু ফলও নিয়েছি, আর টুকটাক যা মার্কেটিং করার ছিল সবই করে নিয়েছি। আর হ্যাঁ, আর গেছিলাম হচ্ছে সিটি স্টাইলে, তো সেখানে প্রচণ্ড ভিড়, আর ওই জন্য তোমাদের সাথে একটুও শেয়ার করতে পারলাম না। তো শাড়ি নিয়েছি, জানি না কেমন হয়েছে। তো এটা হচ্ছে তাঁতের। তো মানে লাইফে ফার্স্ট টাইম শাড়ি, মানে একা শপিং করতে গেলাম, তাও আবার শাড়ি। এমনিতে না আমি একা কী নেব কি না নেব কিছু খুঁজে পাই না, তবুও একটা আমার প্রিয় কালার আর এই ডিজাইনটা আমার খুবই ভালো লাগে, তো সেই জন্য এটাই নিলাম। আর আমার মেয়ের জন্য খুবই নর্মাল একটা গেঞ্জি আর প্যান্ট নিয়েছি, ও ঘরে পরতে পারবে। এমনিতে ইলির মিলির ঝিলির তো অনেক ড্রেস রয়েছে, তো সেগুলো পরেও না। আর আমি ভাবলাম যে একটু গেঞ্জি প্যান্ট নিলে ও বাড়িতেও পরতে পারবে। তো আরও যা যা দরকারি জিনিস ছিল নিয়েছি। এই দেখো রোমা কলাই, যেটা আমার মানে মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর আরও যা যা মানে দরকারি জিনিস ছিল সে সবই কিন্তু টুকটাক নিয়েছি। আর এই যে এখানে আছে ওই তখন দেখালাম, তখন ওই যে ভিডিওতে দেখাচ্ছিলাম নারকেল কুল, তারপরে হচ্ছে রাঙা আলু, শরবতে আলু, ব্যাস এইসবই আর কি। আর রিয়া স্টোর থেকে কসমেটিক্স নিয়েছি, আর বিউটি পার্লারও গেছিলাম, আইব্রো করেছি। তো এই টুকটাক যা যা নেওয়ার নিয়েছি, চুড়ি টুড়ি হ্যান ত্যান যা যা লাগবে আর যা যা পরবো। আর এই যে আমার মেয়ের পছন্দের নেল পলিশের কালার, তো ওকে বললাম যে একটা এমন কালার নাও যেটা আমিও পরতে পারি, তো ও শুনলো না, ওই কালারটাই নিল। তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আর আরও তাড়াহুড়ো করছি কেন জানো, এখনও না আমাদের কিচ্ছু খাওয়া হয়নি, মানে ওই যে সকালে নাস্তা করে বেরিয়েছিলাম, আর এখন মানে ফিরে আসতে আসতে ওই কটা বাজবে এখন, ওই দুটোর মতো বাজে। তো আমারটা কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু মেয়ে না খেয়ে রয়েছে তাই ভীষণ টেনশন। তবে টেনশন নেই, সকালেই আমি রান্না করে দিয়ে গেছিলাম, হাজব্যান্ড খেয়ে গেছে যে ওই জন্য। তো যেহেতু সকালেও একবার আমরা খেয়ে নিয়েছি, আর এখন দুপুরেও খাবো, তো আলাদা করে আর কিচ্ছু বানাবো না। এই যে আলু পোস্ত ডাল আর ভাত, বেগুন ভাজা রয়েছে, আর একটা ডিম ভেজে নেবো, তো সেই জন্য চলে আসলাম। আর এখনও ড্রেসটাও খুলিনি, কারণ এখন ড্রেস খুলতে গেলে না আবারও অনেক লেট হয়ে যেত। তো এই যে দেখো আমার মেয়ের যেটা ভীষণ বোধে মানে বদ অভ্যেস বলতে পারো, এই যে কাউন্টার টপের উপর উঠে বসা, এটাতে না আমি ভীষণ মানে ভয় পাই। মানে জানি কিছু হবে না, তবুও দূরে রয়েছে, তবুও না আমি ভীষণ মানে টেনশন করি, তাও ওকে বকা দিই। তো সেই জন্য এইদিকে চুলাটাতে বসালাম, আর ডিম ভাজবো, ডিমটা ভেজেই খেতে বসে যাব। আর হ্যাঁ, আমার সরস্বতী পুজোর ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা, আসছে। ভীষণ এনজয় করেছি সবার সাথে, তো পুরোটাই মানে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে মানে চারিদিকে পুরো একদম মাইকে ভর্তি হয়ে রয়েছে, তো সেই জন্য হচ্ছে আমি ভয়েসটা দিতে পারছিলাম না। ভিডিওটা তো অনেকক্ষণ আগেই রেডি ছিল, তো একটুখানি মাইকটা অফ হয়েছে, মানে লাইটটাও কেটে গেছে, না লাইট তো কাটেনি, লাইট তো আছে, তবুও কেন জানি না অফ হয়েছে। তো এই ফাঁকে না আমি ভয়েসটা দিয়ে নিচ্ছি ভীষণ তাড়াহুড়ো করে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা একদম ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো যাই হোক, দেখো ভাত বেড়ে নিচ্ছি, আর ভাতটা আর গরম করলাম না, ডালটা ওই যে দেখো ইন্ডাকশানে গরম হচ্ছে, ধোঁয়া উঠছে। তো ব্যাস ডালটা ভাতের মধ্যে দিয়ে আর হচ্ছে মেখে নেবো, তাহলে ভাতটা গরম হয়ে যাবে। আর আলু পোস্ত আর ডিম ভাজা আর বেগুন ভাজা রয়েছে একটা। তো আমার মেয়ে বেগুন ভাজা খায় না, ওর অ্যালার্জি হয়, একবার বেরিয়েছিল ছোটো ছোটো, তো সেই থেকে আর ওকে মানে ডিম তারপরে হচ্ছে বেগুন এগুলো অ্যাভয়েড করি। তো ডিমটা তো অ্যাভয়েড করবেই না যে কোনো বাচ্চাই, তো যতটা পারি আমি চেষ্টা করি। আর বন্ধুরা আসার সময় এরকম একটা ডেকচি নিয়ে এসেছি, ডেকচি বলো ডেচকি বলো জানি না, তো মানে দরকার ছিল ভীষণ, এটা তো নিয়ে আসলাম। আর এই যে আসার সময় মানে আমাদের পাড়ার দোকান থেকে 6 কেজি আলু আর 1 কিলো পেঁয়াজ নিয়ে আসলাম। আসলে আমি যখন ওই মানে মাসকাবারি বাজার করেছিলাম তখনও 5 কেজি নিয়েছিলাম, তো আমাদের আলুটাই না বেশি খাপত হয়, তো ওই জন্য শেষ হয়ে যায়। তো আরও 2 কেজি এনেছিলাম, তো দেখলাম আলুটা ভীষণই ভালো, তো সেই জন্য একেবারে বেশি করে নিয়ে নিলাম। তো আলুটা ধীরে ধীরে ঢালবো, আর পেঁয়াজটা হচ্ছে ঢুকিয়ে রাখছি। তো ব্যাস আজকের ভিডিও আর বেশিটা বাড়াবো না, কারণ কখন মাইক আবার শুরু হয়ে যাবে বলা যায় না। তো কালকের থেকে মানে কালকে ভালো ভিডিও আসছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এতটাই।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।